আল্লাহ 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 আল্লাহ। আমার মুর্শিদ মৌলা আল্লাহর ওলি দয়া করো রে, তোমার দয়া পাইলে জীবন বিফল। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। প্রেম দুহরেতে করলে যেদিন বন্দে বাবা মৌলানা, সেই হাতে প্রাণ জ্বলতে আছে কি জানা বেদনা। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। বিনে তো রঙ্গ পদ প্রাণ শান্তি নাহি পাই, কি পাগল করিলে মোরে হাই মুর্শিদ মৌলানা, কি পাগল করিলে মোরে হাই। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। দেখিলে জুড়াইব আঁখি, না দেখিলে প্রাণ যায়, কি পাগল করিলে মোরে হাই মুর্শিদ মৌলানা, কি পাগল করিলে মোরে হাই। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। তোমার প্রেমেতে মজি হইয়া গেলাম মস্তানা, নয়নের তারে মোরে বানাইলে মৌলানা। শান্ত কর এই দাসের, শান্ত কর এই দাসের, নইলে এবার বাঁচা দায়, কি পাগল করিলে মোরে হাই মুর্শিদ মাওলানা, কি পাগল করিলে মোরে হাই। নাচনা আন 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 আন।
তোমারি বসরে বাবা সোনা করে চরণেরি তলে মোর স্থান দিয়া রাখো সুখী হইয়া সদাই যেন, সুখী হইয়া সদাই যেন তব গুণ গান গাই, কি পাগল করিলে মোরে হাই মুর্শিদ মৌলানা, কি পাগল করিলে মোরে হাই। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। দু জাহানের বাদশা তুমি সাজিয়াছ, দু জাহানের বাদশা তুমি সাজিয়াছ। এসো এসো আমার প্রাণে এসো, দু জাহানের বাদশা তুমি সাজিয়াছ। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। তোমার নূরের শশী দিবানিশি ঘরে থাকে না বসে, তোমার নূরে জগৎ আলো করিয়াছ। জাহানের বাদশা তুমি সাজিয়াছ, এসো এসো আমার প্রাণে এসো, জাহানের বাদশা তুমি সাজিয়াছ। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। কতই সুন্দর লাগেছে মিলন মেলা জমছে রে, আমার কতই ভালো লাগেছে রে, আসে রে ডল নাম রে, এই এলাকার পক্ষ থেকে কবুল করো মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। কতই সুন্দর লাগছে মিলন মেলা তুমসে রে, আমার কতই ভালো লাগছে রে, আসে রে নাম রে, শুভ জালিকার পক্ষ থেকে কবুল কর নিজ গুণে, সালেক মিয়ার পক্ষ থেকে কবুল কর নিজ গুণে। আল্লাহ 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 আল্লাহ। কতই সুন্দর লাগছে রে মিলন মেলা জমছে রে, আমার কতই ভালো লাগছে রে মিলন মেলা জমছে রে। শুভ জালি মিয়ার পক্ষ থেকে কবুল কর নিজ গুণে, জুয়েল মিয়ার পক্ষ থেকে কবুল কর নিজ গুণে। কতই সুন্দর লাগছে রে আশিকের দল নাম রে, আমার কতই ভালো লাগছে রে মিলন মেলা জমছে রে। আল্লাহ আল্লাহ আল্লাহ। ফাহিম মিয়ার পক্ষ থেকে কবুল কর নিজ গুণে, ফারুক মিয়ার পক্ষ থেকে কবুল কর নিজ গুণে, শাহিন মিয়ার পক্ষ থেকে কবুল কর নিজ গুণে। কতই সুন্দর লাগছে রে মিলন মেলা জমছে রে, আমার কতই ভালো লাগছে রে আশিকের দল নামছে রে। এই এলাকার পক্ষ থেকে কবুল কর নিজ গুণে। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। শেষ হয়েছে। সবাই আমার সাথে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি আলিহি ওয়াসাল্লাম।
আমরা এখন মহান আল্লাহ জাল্লা শানুহুর দরবারে মুনাজাত কামনা করব। পর্দার অন্তরালে আমার মা বোনেরা যেখানে আছেন আমরা মুনাজাত কামনা করতেছি। আল্লাহুম্মা আমিন। اللهم صل على سيدنا نبينا مولانا محمد معدن الجود والكرم وعلى آله وأصحابه وبارك وسلم। উত্তর মাসুলিয়া হাজি বাড়িতে আজকে আজিম শান সুন্নি সম্মেলন। মৌলা মৌলা গো, আমার ভাইরা সন্ধ্যা থেকে নিয়ে পর্যন্ত বসে আছে রে মৌলা। মৌলা গো, উলামায়ে আহলে সুন্নাহ কোরআন ও হাদিস থেকে আল্লাহ ও আল্লাহর রাসূল পাকের শান, ওলি আল্লাহর শান ও মানাজমতের কথা আলোচনা করেছে। মাবুদ, এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি বেয়াদবি হয়ে থাকে মেহেরবানি করে মাফ করে দাও আল্লাহ। আমরা যাহা কিছু পাঠ করেছি এর হাদিয়া কোটি থেকে কোটি গুণ বৃদ্ধি করে আমাদের তরফে নবী পাকের নুরানি কদম মুবারকে কবুল আর মঞ্জুর করে না। নবীজির উসিলায় সমস্ত নবীগণকে পৌঁছে দাও। সাহাবায়ে কেরাম, আহলে বায়াতে জাম, সালিহিন, সিদ্দিকিন, শুহাদায়ে কেরাম, শুহাদায়ে কারবালাকে পৌঁছে দাও। মাবুদ, আইমায়ে কেরাম, মাশায়েখে জাম, সমস্ত আউলিয়া জাহিরি বাতিনি সকল ওলিগণকে পৌঁছে দাও আল্লাহ। খাস করে আমাদের প্রত্যেকের ঈমানে বরকত, আমলে বরকত, হায়াতে বরকত, রুজি রোজগার রিজিকে বরকত দান করো। কাল হাসরে নবী পাকের শাফাআতে নসিব করে দাও। মাবুদ, পর্দার অন্তরালে আমার মা বোনেরা সন্ধ্যা থেকে নিয়ে এই পর্যন্ত বসা আছে রে মৌলা। মৌলারে আমার মা বোনকে মেহেরবানি করে বেগুনা করে দাও আল্লাহ। আজকের মাহফিল খানা আপনার পাক দরবারে কবুল আর মঞ্জুর করে নেন। আমাদেরকে মাফ করে দে আল্লাহ।
উত্তর মসুলিয়ায় আমার মালিক মৌলার কলিজার টুকরা রুহানি সন্তান মৌলারে মোহাম্মদ আলী, ডাক নাম হলো সবুজ আলী, মৌলারে ওনার ভাই বারাদার মোহাম্মদ সালেক মিয়া, মোহাম্মদ ফারুক মিয়া, মোহাম্মদ জুয়েল মিয়া, মোহাম্মদ শাহিন মিয়া, মৌলারে ওনার ছেলে মোহাম্মদ ফাহিম মিয়া, আমার এই রুহানি সন্তান আমার কাছে বয়াত। সারাটা দিন কষ্ট করেছে মৌলা, মৌলা তারা টাকা দিয়েছে, অর্থ দিয়েছে, বুদ্ধি দিয়েছে, শারীরিক শ্রম দিয়েছে মৌলা। মৌলারে ওনাদের শ্রমটুকু আপনার পাক দরবারে কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। আমার ভাইরা, আমার বোনেরা দূর দারাজ থেকে মৌলা এই শীতের রাত্রে, রাত্র প্রায় শেষের দিকে মৌলা, আল মৌলা রে, মৌলা রে, কিসের আশায় কিসের নেশায় আপনার শাহী দরবারে দুটা হাত তুলে বসে আছে মৌলা। আমার ভাইদেরকে খালি দিও না আল্লাহ। আমার মালিক মৌলার খাস নেগা ফয়েজ বরকত দ্বারা আমাদের সকলকে দুনো জাহানের জন্য কামিয়াব করে দাও মৌলা। আজকের মাহফিলে বহু উলামা ইকরাম আলোচনা করেছে, অনেক আলেম উলামা আমার পাশে বসে আছে রে মৌলা। মৌলানা মৌলানা মোহাম্মদ আলী সহ মৌলানা রুকুনুজ্জামান, মৌলানা আব্দুল লতিফ কাদেরী, মৌলানা জসিমউদ্দিন কাদেরী সহ আমার বহু ভাইয়েরা এখানে বসে আছে রে মৌলা। সবই আমার মালিকের পাগল মৌলা। বাবা আমার সামনে ডানে বামে মুরব্বী ভাইরা বসে আছে মৌলা। আয় আল্লাহ, খাস করে মৌলা থেকে আমার মিসবা ভাই, তাহের ভাই সহ আব্দুল সাত্তার ভাই, ওনারা এখানে বসে আছে মৌলা। আমার তাহের ভাই তিনি উমরা পালন করে মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা জিয়ারত কমপ্লিট করে আজকে মাহফিলে চলে আসছে রে মৌলা। ওনাকে আপনি কবুল আর মঞ্জুর করেন মৌলা। এমপি ভাবে এই এলাকার আমার মালিকের কলিজার টুকরা রুহানি সন্তান কমিশনার মোহাম্মদ নানু মিয়া সহ আমার বহু ভাইয়েরা এখানে উপস্থিত আছে, ইয়াদ আলী ভাই সহ আমার কালাম ভাই সহ তারপরে কায়ুম ভাই সহ বহু আমার আমির হোসেন ভাই সহ বহু মুরব্বিয়ান একরাম আছে রে মৌলা। প্রত্যেককে আপনি কবুল আর মঞ্জুর করেন মাওলা। খাস করে আমাদের মা বাবা, দাদা দাদি, নানা মুরব্বী, শ্বশুর শাশুড়ি, আত্মীয় পরিজন যারা ইন্তেকাল করে অন্ধকার কবরের বাসিন্দা হয়েছে রে মাওলা, খাস করে মোহাম্মদ সবুজ আলী ওনার আব্বা আম্মা ইন্তেকাল করেছে রে মাওলা। মাওলা গো, এই বাড়ির যতগুলো মুরব্বিয়ান একরাম ইন্তেকাল করেছে, এই মাসুলিয়া এলাকার কবরস্থান, আশেপাশের কবরস্থান, তামাম পৃথিবীর যতগুলো মুমিন মুমিনাত, আমাদের যতগুলো পীর ভাই পীর বোন অন্ধকার কবরের বাসিন্দা হয়েছে রে মৌলা, মৌলা গো, প্রত্যেকের কবরকে জান্নাতের বাগান বানাইয়া দেন। আল্লাহ আমাদের সকলকে আপনি মাফ করে দেন। মোহাম্মদ আলী উনার একমাত্র ছেলে মোহাম্মদ ফাহিম মিয়া তার জন্য দোয়ার দরখাস্ত করেছে। মৌলা গো, উনার একমাত্র মেয়ে পড়াশোনা করতেছে রে মৌলা, মৌলা গো, উনার মেয়ে ঢাকাতে পড়াশোনা করতেছে, তার জন্য আপনি দোয়ার দরখাস্ত করেছে, আপনি কবুল আর মঞ্জুর করেন। এমনি ভাবে দেশ থেকে বিদেশ থেকে আমার বহু ভাইয়েরা বোনেরা আমার কাছে দোয়ার দরখাস্ত করেছে মৌলা। মৌলা গো, প্রত্যেকটা দরখাস্ত আপনার পাক দরবারে পেশ করলাম, মেহেরবানি করে কবুল আর মঞ্জুর করে। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ আমাদের মধ্যে যারা অভাবী আছে অভাব দূর করে দাও। মৌলা আমাদের মধ্যে যারা অসুস্থ আছে শেফায়ে কুল্লি আতা করে দাও। মৌলা আমাদের মধ্যে যারা হর কিসিমের ঝামেলা আছে মৌলা মাহফুজ ও সালামতি দান করো। আয় আল্লাহ, মোহাম্মদ শামীম মিয়া তার আব্বা মোহাম্মদ মরহুম মোহাম্মদ আরজত আলী তার জন্য দোয়ার দরখাস্ত করেছে মৌলা। ইয়া এলাহি মোহাম্মদ রহমতুল্লাহ তার বাবা মোহাম্মদ মরহুম মোহাম্মদ খোকন মিয়া এবং আমাদের বহু পীর ভাই পীর বোনের জন্য মৌলা দোয়ার আরজি করেছে, আপনি কবুল আর মঞ্জুর করেন মাওলা। গুল মদিনার ফুল বাগানে আল্লাহর ওলি দয়াল মুর্শিদ আমার আরাম করতেছে। আমি কি দেখিলাম মধুর হাসি, কি দেখিলাম মধুর হাসি, বলতে আমি পারি না, লয়া যাও না বলে মদিনা। আল্লাহ আমাদের তরফে হাদিয়া আমার মহান মুর্শিদ কেবলা এবং আমার আম্মা জান কেবলার নুরানি কদম মুবারকে কবুল আর মঞ্জুর করে না।
আমাদের সকলকে কবুল করে না আল্লাহ। মৌলারে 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 আপনার দরবারে ফরিয়াদ, আজকের মাহফিল খানা আপনার পাক দরবারে কবুল আর মঞ্জুর করে মৌলা। খাস করে আমার রাসূল পাক সরকারে দু আলম তাজদারে মদিনা সাইয়্যিদাতুন নিসা মা ফাতিমাতুজ জাহরা সাইয়্যিদিনা ইমাম মাওলা আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহাহুল করিম, সাইয়্যিদিনা ইমাম হাসান, সাইয়্যিদিনা ইমাম হুসাইন, সাইয়্যিদিনা ইমাম জয়নাল আবিদিন, সাইয়্যিদিনা ইমাম বাকের, সাইয়্যিদিনা ইমাম জাফর সাদেক, সাইয়্যিদিনা ইমাম মুসা কাজিম, সাইয়্যিদিনা ইমাম আলী রাজা তুসি, সাইয়্যিদিনা ইমাম মুহাম্মদ তকি, সাইয়্যিদিনা ইমাম আলী নকি, সাইয়্যিদিনা ইমাম হাসান আশকারি, সাইয়্যিদিনা ইমাম মেহেদী এবং আমার পেয়ারা মুর্শিদ ওলিয়ে কামেল হযরতুল আল্লামা আল হজ মাওলানা আবুল বাশার আল কাদেরী কুদ্দিসা সিররাহুল আজিজ মাবুদ উনাদের ওসিলায় আমাদের অন্তরের নেক মকসুদ পুরা করে দাও আল্লাহ। মৌলা গুরু পাইসরা, মৌলা গুরু পাইসরা উত্তর ভবানীপুর খানকা শরীফ থেকে আমার ভাই মোহাম্মদ আবুল হোসেন সহ মোহাম্মদ সুমন সুমন সহ তারপরে আমার অনেক ভাইয়েরা এখানে উপস্থিত হয়েছে। শাহাজির বাজার খানকা শরীফ থেকে মোহাম্মদ তাহের ভাই সহ আমার আব্দুল লতিফ কাদেরী সহ অনেক পীর ভাইয়েরা এখানে উপস্থিত হয়েছে। মৌলা বিভিন্ন এলাকা থেকে আমার ভাইয়েরা উপস্থিত হয়েছে রে মৌলা। অনেক ভাইয়েরা আমার কাছে দোয়ার দরখাস্ত করেছে মৌলা, প্রত্যেকের দরখাস্ত আপনার পাক দরবারে পেশ করলাম, কবুল আর মঞ্জুর করে না আল্লাহ, আমাদেরকে মাফ করে দাও মৌলা। খাস করে গোপালদি এলাকার মোহাম্মদ বকুল মিয়া ঢাকা মেডিকেল কলেজে ভর্তি আছে রে মৌলা। মৌলা গো আমার কাছে দোয়ার দরখাস্ত করেছে মৌলা, আয় আল্লাহ আপনি তাকে শিফায়ে কামেল আতা করে দেন মৌলা। ইয়া ইলাহি আপনি তাকে জাহের বাতিন বিমার ও মুশকিল থেকে সালামতি দান করেন মৌলা। মৌলা গো আপনার দরবারে ফরিয়াদ, খাস করে আজকের মাহফিলে যারা ইন্তজাম করেছে, টাকা দিয়েছে, অর্থ দিয়েছে, বুদ্ধি দিয়েছে, বিভিন্ন ভাবে সহযোগিতা করেছে মৌলা গো প্রত্যেককে আপনি কবুল আর মঞ্জুর করেন। এই হাজি বাড়ি, এই বাড়ির উপর আপনার রহমতের ছায়া বরকতের দরজা খোলা রাখেন মৌলা গো। আসমানি বালা জমিনি বালা তামাম বিপদ আপদ থেকে আপনি মাহফুজ ও সালামতি দান করেন।
খাস করে মাওলা ওনারা অন্তরের যে বাসনা নিয়ে আজকের মাহফিলের ইন্তজাম করেছে মাওলা, মাওলাকে ওনাদেরকে কবুল আর মঞ্জুর করেন। মাওলা ওনাদের ছেলে মেয়ে, স্ত্রী, পুত্র, আল আওলাদ যারা আছে প্রত্যেককে আপনার কুদরতি কদমে সুপর্দ করলাম, মেহেরবানি করে কবুল আর মঞ্জুর করে না। اللهم إني أعوذ بك من الجبن وأعوذ بك أن أرد إلى أرجال الأمور وأعوذ بك من فتنة الدنيا وأعوذ بك من عذاب القبر. وصلى الله تعالى على خير خلقه سيدنا ونبينا مولانا محمد من بحق لا إله إلا الله محمد رسول الله صلى الله تعالى عليه وسلم. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।